বলুন তো 1 ampere সমান কত watt? দেখুন, যারা আমরা electrician নিয়ে স্টাডি করি বা electrical engineering নিয়ে স্টাডি করি, এই প্রশ্নটা কিন্তু আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই প্রত্যেকের সম্মুখে একবার করে জীবন এসে থাকে। আমরা অনেকে এটার উত্তর দিতে পারি, আবার অনেকে এটার উত্তর দিতে পারি না। তো যদি আপনারা এই ভিডিওটা একবার দেখে ফেলেন, তাহলে এই প্রশ্নটা যতবারই আপনাদের জীবনে আসুক না কেন, প্রত্যেকবারই কিন্তু তার সঠিক উত্তর আপনারা সেই প্রশ্নকারীকে দিতে পারবেন। প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে 1 ampere সমান কত watt? তো এই 1 ampere সমান কত watt, এই প্রশ্নটা যদি আপনাদের সামনে উপস্থিত হয়, তাহলে সবার আগে প্রশ্নকারীকে জিজ্ঞাসা করুন যে সেটা কোন সার্কিটের জন্য বলছে, ডিসি সার্কিটের জন্য বলছে না এসি সার্কিটের জন্য বলছে। এবং তাকে দ্বিতীয় প্রশ্ন করুন এটা যে সেক্ষেত্রে সাপ্লাই ভোল্টেজের মান কত আছে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে সাপ্লাই ভোল্টেজ এবং কোন ধরনের সার্কিট তার উপর নির্ভর করে কিন্তু 1 ampere সমান কত watt এটা নির্ভর করবে। তো চলুন সেটা আমরা একটু এখানে ডেসক্রাইব করি। দেখুন, আমরা সাধারণত যত ধরনের ইলেকট্রিক্যাল সার্কিট নিয়ে কাজ করি সেটা দু ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে ডিসি current এর সার্কিট মানে ডিরেক্ট current, আর একটা হচ্ছে এসি current এর সার্কিট বা অল্টারনেটিং current এর সার্কিট। এখন এই ডিসি current এর সার্কিটের ক্ষেত্রে আর কোনো ভাগ নেই, কিন্তু এসি সার্কিটের ক্ষেত্রে আরো দুটো ভাগ আছে। একটা হচ্ছে সিঙ্গেল ফেজ সাপ্লাই এবং আরেকটা হচ্ছে three phase supply. Single phase সাপ্লাইয়ের ক্ষেত্রে ফেজ ওয়্যার একটা থাকে এবং নিউট্রাল ওয়্যারও একটা থাকবে। থ্রি ফেজের ক্ষেত্রে আবার দুটো সিস্টেম হতে পারে, একটা হচ্ছে three phase three wire system, three phase three wire। তাহলে সেক্ষেত্রে কি হবে, তিনটে ওয়্যার হচ্ছে, একটা রেড, একটা হলো ইয়েলো এবং আরেকটা হচ্ছে ব্লু। আর যদি আমাদের three phase four wire system হয়, তাহলে সেক্ষেত্রে রেড, ইয়েলো, ব্লু এবং তার সাথে একটা নিউট্রাল আমাদের প্রোভাইড করতে হবে। তো এই দুই ক্ষেত্রেই আমরা এখন কি করব, 1 ampere, 1 ampere সমান আমাদের কত watt সেটা আমরা এখানে ক্যালকুলেশন করব। তাহলে প্রথমেই যেমন আপনাদের বললাম যে যে প্রশ্নকারী আপনাকে এই প্রশ্নটা করছে যে 1 ampere সমান কত watt, তাকে সবার প্রথম জিজ্ঞাসা করুন যে সার্কিটটা ডিসি না এসি। সে যদি আপনাকে বলে দিয়ে থাকে যে সার্কিটটা ডিসি সার্কিট, তাহলে তাকে একটা সোজা ক্যালকুলেশন করে দেখিয়ে দিন 1 ampere সমান কত watt. তাহলে দেখুন, এক্ষেত্রে কিন্তু আমাদের যে ampere টা অর্থাৎ current এর মানটা সেটা কিন্তু সেট করা আছে, এটা হচ্ছে 1 ampere. এটা বোথ কেসের ক্ষেত্রে, এই কেসের ক্ষেত্রেও তাই, এই কেসের ক্ষেত্রেও তাই, আমাদের ampere এর মান কিন্তু 1 ampere. এইবার প্রশ্নকারীকে আরেকটা প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করতে বলেছি যে সাপ্লাই ভোল্টেজের মান কত। তাহলে ধরে নিন এখানে ডিসির ক্ষেত্রে সে সাপ্লাই ভোল্টেজের মান বলছে 10 ভোল্ট বা 12 ভোল্ট, যাই হোক যে ভোল্টটা বলবে সেটা আপনারা এখানে ভোল্টের জায়গায় লিখে দিন। তাহলে আমরা পাওয়ারের সূত্র থেকে জানি যে পাওয়ার পাওয়ার যেটাকে আমরা পি লেটারটা দিয়ে ডিনোট করি, পি ইকুয়ালস টু হচ্ছে আমাদের voltage into current, voltage into current. এক্ষেত্রে আরো একটা জিনিস থাকে, কিন্তু সেই জিনিসটা আমাদের এখানে নেই, কারণ এটি যেহেতু ডিসি সার্কিট, এক্ষেত্রে পাওয়ার ফ্যাক্টরের কোনো মান হয় না। পাওয়ার ফ্যাক্টর কিন্তু এক্ষেত্রে রেজিস্টিভ লোডের ক্ষেত্রে যাই হোক না কেন সেটা কিন্তু unit ধরা হয়, অর্থাৎ এক ধরে কাজ করা হয়। তো পাওয়ার ফ্যাক্টর এখানে আমরা লিখে রাখছি, কিন্তু পাওয়ার ফ্যাক্টরকে ধরছি না। এখানে আমরা পাওয়ার ফ্যাক্টরকে কত ধরে কাজ করছি? 1 ধরে কাজ করছি। তাহলে এখন এক্ষেত্রে ভোল্টেজের মান বলে দিয়েছে আমাদের 10 ভোল্ট, আর ampere এর মান আমাদের এখানে আমরা ধরে নিয়েছি, সেট করে নিয়েছি 1 ampere. তাহলে আমাদের এখান থেকে বেরিয়ে গেল 10 watt. তাহলে যদি এরকম একটা ডিসি সাপ্লাই সোর্স হয় যার ভোল্টেজ হচ্ছে 10 ভোল্ট এবং সেখানে মাত্র 1 ampere current ফ্লো করছে, তাহলে সেই সার্কিটে যে পাওয়ার কনজাম্পশন হচ্ছে সেটার পরিমাণ হচ্ছে 10 watt. এইবার আমরা চলে আসি এসির ক্ষেত্রে। তো দেখুন, এসির ক্ষেত্রে আমরা এখানে দুটো সিস্টেম এঁকে নিয়েছি, একটা হচ্ছে সিঙ্গেল ফেজ সাপ্লাই আর একটা হচ্ছে থ্রি ফেজ সাপ্লাই। এবার আমরা যে বলছিলাম পাওয়ার ফ্যাক্টর, এই পাওয়ার ফ্যাক্টরের মান কিন্তু এসি এবং এসি সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজের ক্ষেত্রে একটু আলাদা। তাহলে এখানে এই পাওয়ার ফ্যাক্টরকে সাধারণত আমরা cos phi দিয়ে ডিনোট করি। সিঙ্গেল ফেজ এসির ক্ষেত্রে পাওয়ার ফ্যাক্টরের মান আমাদের 0.6 থেকে 0.8 এর মধ্যে ভ্যারি করে, এবং থ্রি ফেজের ক্ষেত্রে আমাদের cos phi বা পাওয়ার ফ্যাক্টরের মান আমাদের 0.8 থেকে 0.9 এর মধ্যে, 0.9 এর মধ্যে কিন্তু ভ্যারি করে। তাহলে এখন যদি আমরা এই দুই ক্ষেত্রে পাওয়ার ক্যালকুলেশন করি, তাহলে আমাদের সূত্রটা এখানে এভাবে ব্যবহার করতে হবে, P equals to V into I into cos phi। তাহলে দেখুন এক্ষেত্রে কিন্তু cos phi আমাদের দিতেই হবে, কারণ এটা হচ্ছে এসি সার্কিট। এসি সার্কিটে যেহেতু ফ্রিকোয়েন্সি আছে, এসি সার্কিটে যেহেতু আমরা রেজিস্টারের সাথে ক্যাপাসিটর, ইন্ডাক্টর এই সমস্ত প্যারামিটার ব্যবহার করি, ফলে ক্যাপাসিটর ইন্ডাক্টর ব্যবহার করার জন্য আমাদের সেখানে শুধু সার্কিটের মধ্যে রেজিস্ট্যান্স থাকে না, সেখানে একটা অন্য জিনিস চলে আসে, রেজিস্ট্যান্সের ভাই বলা যেতে পারে, যেটাকে বলা হয়ে থাকে ইম্পিডেন্স। তো এই ইম্পিডেন্স আসার জন্য কিন্তু আমাদের cos phi এখানে আমাদের ব্যবহার করতেই হবে। তাহলে ভোল্টেজ এখানে কত আছে? সিঙ্গেল ফেজের ক্ষেত্রে যদি আমরা স্ট্যান্ডার্ড ভিআই এর ভোল্টেজ ধরি তাহলে সেটা হচ্ছে 220 ভোল্টেজ, এবং থ্রি ফেজের ক্ষেত্রে যদি ধরি সেটা হচ্ছে 440। তাহলে 220 ভোল্টেজ আমরা এখানে দিচ্ছি 220, আর current এর মান কত দিচ্ছি? 1 ampere ই রাখছি, কারণ আমরা জানতে চাইছি যে 1 ampere সমান কত watt. তাহলে 1 ampere রাখলাম। এবার cos phi এর মান, cos phi এর মান কত ধরেছি? 0.6 থেকে 0.8, তাহলে 0.6 এখানে দিয়ে দিচ্ছি, তাহলে এখানে ওয়াটে এসে দাঁড়ালো 132 watt. এটা হচ্ছে সিঙ্গেল ফেজ এসি সাপ্লাইয়ের জন্য। এবার যদি আমাদের থ্রি ফেজ থ্রি ফেজ এসি সাপ্লাইয়ের ক্ষেত্রে ওয়াটের মান বের করতে হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই সূত্রটাকে একটুখানি জাস্ট চেঞ্জ করে দিতে হবে। এখানে একটা এক্সট্রা জিনিস অ্যাড করতে হবে, √3 VI cos phi। তাহলে এই √3-র মান আমরা জানি, √3-র মান 1.732, আমরা এটা ব্যবহার করতে পারি। ভি এর মান কত আছে? এখানে আমাদের ডিজায়ার ভোল্টেজ হচ্ছে 440, তাহলে 440 ভোল্টেজ অ্যাপ্লাই করছি। current এর মান কিন্তু সব ক্ষেত্রে ফিক্স ছিল, current এখানে 1 ampere ধরেছি এবং পাওয়ার ফ্যাক্টরের মান হচ্ছে আমাদের এখানে ধরে নিয়েছি 0.8 থেকে 0.9, তো আমরা ধরে নিচ্ছি এখানে আমাদের 0.9 ব্যবহার করা হচ্ছে। এখান থেকে সলিউশন করি, তাহলে আমাদের আসছে হচ্ছে 685.87 watt. তাহলে আমরা দেখলাম যে কিভাবে 1 ampere সমান আমরা কত watt বলতে পারি। তাহলে আরেকবার রিকল করিয়ে দিচ্ছি যে প্রশ্নকারী আপনাকে প্রশ্নটা জিজ্ঞাসা করবে যে 1 ampere, আচ্ছা বলুন তো 1 ampere সমান কত watt, তাহলে তখনই তাকে আপনাকে দুটো কোশ্চেন জিজ্ঞাসা করতে হবে একই সঙ্গে, যে আপনি কোন সাপ্লাই সিস্টেমের কথা বলছেন, এসি সাপ্লাই সিস্টেম না ডিসি সাপ্লাই সিস্টেম। এবং যদি এসি বলে বা ডিসি বলে তার ক্ষেত্রে আরেকটা কোশ্চেন তাকে সঙ্গে সঙ্গে মুখের উপর জিজ্ঞাসা করুন, ভোল্টেজ, অপারেটিং ভোল্টেজ কত আছে দাদা। যদি বলে দেয় আপনাকে অপারেটিং ভোল্টেজ দাদা এত আছে, 50 আছে, 100 আছে, তাহলে তার জন্য আপনি 1 ampere সমান কত watt সঙ্গে সঙ্গে তাকে খাতায় এই দুটো সূত্র অ্যাপ্লাই করে কিন্তু হিসাব করে দিতে পারেন। তো যদি ভিডিওটা আপনাদের কাছে ইন্টারেস্টিং বলে মনে হয়, এই ধরনের আরো বাংলায় interesting electrical study related videos পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা কিন্তু পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের দিন অন্যরকম কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।